হ্যালো গাইস, আপনারাও কি এইভাবে ছবি এডিটিং করতে চান? এইরকম করে ছবি এডিটিং করলে ফেসবুকে, ইনস্টাগ্রামে যদি আপলোড করেন তাহলে আপনাদের ছবি আপনাদের বন্ধুরা একদম চাইয়ে দেখবে, বলবে যে এ দিন দিন কেন মেয়ে পাল্টাতে আছে, এত গার্লফ্রেন্ড ও কোথায় পায়। তো কীভাবে বানাবেন এইসব ফটো এডিটিং, তো আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে বলবো। তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, মনোযোগ দিয়ে দেখবেন। তো চলো গাইস, ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগতে এইরকম ভিডিও আরও বহুত পাবেন। তো চলো গাইস, শুরু করা যাক।
তো গাইস, সর্বপ্রথম আসা লাগবে গুগল, এখানে এসে সার্চ করা লাগবে ট্যাক্স লাইন। তো এটা সার্চ করার সঙ্গে এই ওয়েবসাইটটাতে ক্লিক করা লাগবে। তো এটাতে আমি এবার ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে এমন একটা ইন্টারফেস খুলে এসেছে। তো উপরে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, তো ওখানটাতে আমরা সার্চ করতে হবে। সার্চ করার পর এখানে লিখতে হবে TW। তো এটা লিখে এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে এমন একটা ইন্টারফেস চলে আসবে। আমাদেরকে একদম নিচে চলে যেতে হবে। একদম নিচে চলে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন, তো আমাদেরকে এই ইন্টারফেসটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এমন একটা ইন্টারফেস চলে আসবে। একদম নিচে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কতগুলো ফর্ম আছে, তো এগুলোকে আমি কপি করে নেব। নেওয়ার পরে দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং ফটো টু ভিডিও, তো এটাতে ক্লিক করলে আপনারা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবেন। আমার তো ডাউনলোড করা আছে। তো এবার আমি সরাসরি চলে আসলাম অ্যাপটাতে। তো এইবার আমাদেরকে ক্লিক করতে হবে এখানে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ, তো এখানটাতে ক্লিক করতে হবে। তো এখানটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এটাতে ক্লিক করা হবে। করার পর দেখতে পাচ্ছেন গ্যালারি, তো এখান থেকে আমার একটা ফটো ইমেজ নিতে হবে। নেওয়ার পর যে ফোনটাকে আমি কপি করেছি, তো এটাকে এবার আমি এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে সার্চ করার সঙ্গে সঙ্গে নিচে দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে আমাকে একটা মেয়ে দিয়ে আমার ফটোটা পুরো খাতারনাক একটা এডিটিং করে দিছে। আমাকে দেখতে পাচ্ছেন, সে দেখবে সে ভাববে রিয়েল ফটো একদম। এরকম করে আপনারা আপনাদের বন্ধুকে ইমপ্রেস করতে পারবেন বা গার্লফ্রেন্ডটাকেও ইমপ্রেস করতে পারবেন। আর উপরে ডাউনলোড অপশন, তো ওখান থেকে ডাউনলোড করে নেবেন।
কাকু যদি এই প্রম্পটগুলো যদি লাগে তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আমি কমেন্টের মধ্যে দিয়ে দেবো। তো আশা করি ভিডিওটা আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আগতে এরকম ভিডিও আরও পাবেন। তো আজকের মধ্যে বাই গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে, খোদা হাফেজ।